Ramkut একটা বৌদ্ধবিহার আছে, ওখানে হিন্দুদের কয়েকটি মন্দির আছে। বৌদ্ধটা এখনো যাইনি, আমরা হিন্দু একটাতে আছি। এখানে এটা অনেক আগের, প্রায় দেখো এখানে 2000,
এখানে চারপাশের ভিউটা
এখানে এটা স্থাপিত হয়েছিল খ্রিস্টপূর্ব 2800 অব্দ। তো এখন আমাদের উপরে এখানে এত কিছু নেই, আমরা উপরে গিয়ে তোমাদের সাথে দেখা করছি।
দেখেন। চলো আমরা উপরে যাই, ততক্ষণে আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। তো আমরা উপরে যেয়ে দেখা হবে।
আমাদের টাইম।
তো গাইস আমরা অনেক উপরে এসে গেছি, দেখেন আরও আছে এখানে। চলো আমরা ওখানে যেয়ে আপনার সাথে দেখা করতেছি। তো গাইস আমরা উপরে এসে গেছি, দেখেন কত সুন্দর একটা কবুতর,
এখানে একটা কবুতর এখানে রয়েছে, এখানে একটা কবুতর
এখানে গাছ। চলো,
আমরা এখন বৌদ্ধ বিহারে যাব।
হ্যাঁ তো আপনারা দেখে নেন।
বৌদ্ধ বিহারে এক
তো আপনাদের দেখা হবে এখন বৌদ্ধবিহারে।
কবুতর আছে।
গাইস আমরা এখন বৌদ্ধ বিহারের দিকে অগ্রসর হব, তোমরা কিছুক্ষণ ওয়েট করো।
দেখেন আমরা বৌদ্ধবিহারে ঢুকতেছি, এখানে অনেক বড় বড় দুইটা মূর্তি। চলো আমরা বৌদ্ধবিহারে চড়ি। তো আমরা বৌদ্ধবিহারে যেয়ে দেখা হবে আপনাদের। দেখেন এখানে অনেকগুলো মূর্তি আছে, অনেক অনেক লাইন বাই লাইন মূর্তি। তো চলো আমরা বৌদ্ধবিহারে দেখা হবে।
এর জন্য 1 ঘন্টা লাগে ফেলছি।
গাইস আমরা এখন বৌদ্ধ বিহারে চলে এসেছি। দেখো এখানে অনেক ভালো মূর্তি রয়েছে। তো আমরা আর একটু দূরে যাই, তখন আপনার সাথে কথা বলবো।
আর এখানে এখানে মূর্তি রয়েছে, দেখেন এখানে একটা আর্থের। ও
সো গাইস এখন দেখো এখানে কতগুলো মূর্তি আছে, এখানে হরিণ সহ আরো অনেক। এটা হচ্ছে অনেক পুরানো গাছ দেখো। আর এখানে কি মূর্তি, এটা অনেক সুন্দর। দেখো এখানে সবাই ছবি তুলতে আসে, আরো নানা ভূত আছে, এগুলো দেখো, এদেরকে রাবণের মতো লাগছে।
চলো উপরে যাই।
এই জুতাগুলো
জুতা খুলো সবাই, জুতা খুলো, আসো, জুতা খুলো বলছি।
দেখেন এখানে অনেক বড় একটা ড্রাগন।
গাইস এখানে ড্রাগন দুইটা রয়েছে,
অনেক বড়
লম্বা লম্বা ড্রাগন, অনেক বড়। গাইস এখানে লম্বা লম্বা ড্রাগন আছে, গাছ আছে, অনেক ঐতিহাসিক জিনিস আছে।
এখানে যে যে জিনিসগুলো রয়েছে সেগুলো আপনাদের আমরা একে একে দেখাতে চাই। অনেকগুলো বাধা পড়েছে, কিন্তু আমরা যতটুকু যাচ্ছি ততটুকু দেখাচ্ছি।
দেখেন এখানে অনেক বাঘ,
দেখেন কত বড়,
অনেক বড় একটা মূর্তি।
দেখেন এখানে একটা ঘন্টার মতো রয়েছে, কি একটা, এটা কি বাজানো যাবে? না, বাজানো যাবে না।
এখানে ঘন্টা,
গাইস কত বড়, ও গাইস
এখানে চলো, এখানে উঠো, এখান থেকে উঠি।
এখন এটাতে ঘুরতে হবে,
এখানে অনেকগুলো মূর্তি রয়েছে।
সেগুলোকে নমস্কার করে ঘুরতে হবে।
দেখেন এখানে একটা বড় মূর্তি রয়েছে। এখানে অনেক,
দেখেন কতগুলো মূর্তি। আর আপনারা কারা কারা Ramkut এসেছেন কমেন্টে বলবেন।
তো চলেন আমরা তো ভিতরে নিয়ে যাই।
এখানে ঝুলন্ত ব্রিজও রয়েছে,
আমরা একটা রুম,
এখানে ঝুলন্ত ব্রিজ রয়েছে, কত সুন্দর দেখেন। সেখান
এখানে আমরা পরে যাবো একটু।
এখন নমস্কার করে আসি।
এখানে দেখেন মন্দির,
এরপর
দেখেন এখানে অনেক বই টই অনেকই আছে।
অনেক বই রয়েছে, অনেক সার্টিফিকেট রয়েছে, বৌদ্ধ।
এখানে।
এরপর দেখেন এখানে টয়লেটটা রয়েছে, সেটা
তো চলো আপনাদেরকে ঝুলন্ত ব্রিজ দেখাই আমরা, চলেন।
ঝুলন্ত ব্রিজ কত বড় না গাইস, দেখেন ঝুলন্ত ব্রিজ থেকে অনেক ভালো একটি ভিউ পাওয়া যাচ্ছে।
দেখেন
এত ভালো পাওয়া যাচ্ছে না ভিউ, কিন্তু যতটুকু যাচ্ছে এটা একটু গ্রামের ভাইব দিচ্ছে আমাকে। আর আর্ট প্রিমিয়ামের মতো অনেক কিছু দিচ্ছে। এখানে ইকো মেডিটেশন পার্ক রয়েছে। আর দেখেন গাইস এখানে এটা কি জানি না, শিয়াল, এটা শিয়াল জানি না, এখানে
এটি ক্যাঙ্গারু।
ক্যাঙ্গারু না এটা। আর এখানে নিচ থেকে অনেক ভালো ভিউ পাওয়া যাচ্ছে।
এখানে কুড়িঘর আছে, ছোট ছোট কুড়িঘর। এখানে মনে হয় মানুষ বাস করে।
এখানে মানুষ বাস করে। তো আমরা আপনাদেরকে একটু পরে দেখা করছি। ও ওখানে ভুল করে ঝুলন্ত বীচ, এখানে ঝুলন্ত বীচ আছে, ও ভুল করে ওখানে বলে দিয়েছিল। তো চলেন ঝুলন্ত বিচে যাই আমরা। এখানে অনেক সুন্দর সুন্দর দুইটা কবুতর, ও আরেকটা আছে।
গাইস এখানে আর একটু চলে এসেছে।
চলেন,
আর গাইস এগুলো কিসের মূর্তি? আরে ভাই এগুলো কিসের মূর্তি?
এখানে মানুষ বাস করে মনে হয়। এখানে বৌদ্ধের মূর্তি মনে হয়, জানি না। এর সুন্দর একটা বৌদ্ধর মন্দির আছে। এই তো ঝুলন্ত বিচ, চলো আমরা ঝুলন্ত বিচে যাই।
এটা হচ্ছে আসল
ঝুলন্ত বিচ,
এই কেউ ভয় পাবে না।
এটা সত্যি সত্যিই ঝুলন্ত বিচ,
গাইস এটা ঝুলে ঝুলে আছে, দড়ি যদি ছিঁড়ে যায় তাহলে সবাই পড়ে যাবে।
Ramkut ঝুলন্ত বিচ। দেখেন
ও গাইস সেটা নিচ থেকে অনেক ভালো ভিউ পাওয়া যাচ্ছে।
অনেক সুন্দর। ও এটা নড়তেছে,
এটা অনেক ঝুলতেছে কিন্তু নড়াচড়া করছে না। এটা অনেক ঝুলছে কিন্তু নড়াচড়া করছে না।
ও এটা ঝুলছে গা।
গাইস দেখেন এখানে মিরাকল গার্ডেন আছে। সো আমরা এখন এই কিছুক্ষণ পর ব্লগ শেষ করে
এখানে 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 অনেক ফলের চিত্র।
মূর্তি রয়েছে।
ও এটা অনেক বড় মন্দির।
আর দেখেন এখানে শিম্পাঞ্জি একটা রয়েছে।
শিম্পাঞ্জি। আর এখানে বসার ওই দাঁড়িয়ে এখানে একটা প্রজাপতিও আছে।
তো এখন আমরা ব্লগটা শেষ করছি আপনারা। তো আমরা এখন ব্লগটা শেষ,
আমরা লাইক সাবস্ক্রাইব করে দিয়েন।
আমরা এখন ব্লগটা
এখানে
10 মিনিটটা।
শেষ করছি।
দেখেন অনেক সুন্দর ভিউ। টাটা।